আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুইটি পুরাতন কিতাব। এই কিতাবগুলো 1000 বছর আগে সংরক্ষণ করা হয়েছে। একটি হচ্ছে আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এবং আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব। চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আমল রয়েছে। এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন প্রথমে সূচিপত্র, তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন, ঠিক আছে, কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং খুবই সহজ ভাষায় লেখা, লাল লেখার অরিজিনাল কিতাবটি, নকশা লেখা, যে নকশাগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং 100% কাজের রেজাল্ট পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন যে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির, অহংকারী নারীকে বশীকরণ করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির, বাড়ি হয়তো যদি স্ত্রী পালায়ন করে সে স্ত্রীকে হাজির করার তদবির, কোনো যুবতী মেয়েকে, সুন্দরী মেয়েকে বশীভূত করার তদবির, ভালোবাসায় আসক্ত করা, বিবাহতে রাজি করানোর তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, এরপর পেয়ে যাচ্ছেন 1000 বছর পুরাতন সোলেমানি তাবিজের কিতাব। কিতাবটি সম্পূর্ণ লাল লেখার স্পষ্ট কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এরকম নকশা, এরকম তদবির, ঠিক আছে, আমল তদবির, বিবাহ হওয়ার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রু দমনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। স্বামীকে বাধ্য করা, অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন করা, সকল ধরনের কাজ পাবেন। যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।